ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে কিভাবে কেউ চিন্তা করতে পারে প্রধান উপদেষ্টা বানানোর যে মানুষটা ইসরায়েলের মতো দেশকে একশো কোটি টাকা ডোনেট করে সে কিভাবে দেশ সামলাবে যখন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রস্তাব দিয়েছে যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকেই এই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দেখতে চান তখন থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে এরকম কিছু বিতর্ক পোস্ট ঘুরে বেড়াচ্ছে যেটা অ্যাকচুয়ালি মিথ্যা ইনফ্যাক্ট রুমার স্ক্যানার ফ্যাক্ট চেক করে দেখে একশো কোটি টাকা দানের খবর এসব নিউজ ফেক ভাবে এডিট করে বানানো যাই হোক এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারে সবাই যে তথ্য জানে সেটা হলো তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কিন্তু অনেকেই যেটা জানেন না এই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিশ্বব্যাপী এমন কিছু অর্জন রয়েছে যেটা বিশ্বের আর কারণেই ইনফ্যাক্ট আপনি তার এই অর্জনগুলো জানলে নিজেই বলতে বাধ্য হবেন তার মতো একজন গুণী মানুষ বাংলাদেশে একশো বছরও আসবে কিনা সন্দেহ অনেকে হয়তো আমরা জানি না পৃথিবীতে সাতজন মাত্র ব্যক্তি আছেন যারা একসঙ্গে নোবেল আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এন্ড কন্ডিশনাল গোল্ড মডেল এই তিনটি পুরস্কার পেয়েছেন এরা হলেন নেলসন ম্যান্ডোলা মার্টিন লুথার কিং মাদার তেরেসা সহ আরও চারজন আর এদের মধ্যে সপ্তম ব্যক্তিটি হচ্ছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস দুই সালে ফরচুন ম্যাগাজিনে সারা বিশ্বের টপ বারো জন উদ্যোক্তার লিস্ট তৈরি করলেন সেখানে বিল গেস্ট আছেন স্টিভ জবস আছেন আর আছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস জানলে অবাক হবেন জাপানের সিনিয়র হাই স্কুলের ইংরেজি টেক্সট বইতে আমাদের ডক্টর ইউনুসকে নিয়ে একটা চাপ্টার আছে সব স্কুল ছাত্রছাত্রীরা ওনাকে চেনেন ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বে ক্ষুদ্র ঋণের জনক এবং তার এই সিস্টেমটা বিশ্বের একশোটিরও বেশি উন্নয়নশীল দেশ করে নিয়েছে ইনফ্যাক্ট যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশ এই ক্ষুদ্র ঋণ সিস্টেম ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য চালু করেছে তার এই ক্ষুদ্র ঋণের টার্গেট ছিল দরিদ্র মানুষেরা যাতে ক্ষুদ্র ব্যবসার জন্য দীর্ঘমেয়াদী কিস্তিতে স্বল্প সুদের ঋণ পাওয়ার অধিকার পায় এবং সমাজে ধনী ও দরিদ্রের যে ব্যাপক বৈষম্য সেটা দূর হয় এছাড়া দরিদ্রদের বিরুদ্ধে লড়াইয়ের প্রযুক্তিও যে ভূমিকা রাখতে পারে এমন দূরদৃষ্টি সম্পন্ন উদ্যোগে কৃতিত্ব দেওয়া যেতে পারে অধ্যাপক ইউনুসকে যেমন যখন মোবাইল ফোন বিশ্বের যে কোনো দেশে বিলাস পণ্য হিসেবে বিবেচিত হতো তখন বাংলাদেশের গ্রামের নারীদের দূর করতে তাদের উদ্যকতা ও দক্ষতা ব্যবহার করে টেলিযোগাযোগ সেবাদান কাজে লাগানো হয়েছিল এবং অল্প রinde কিছু গ্রামীণ নারীদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়া হয়েছিল যার মাধ্যমে ওই নারীরা বিশ্বব্যাপী টেলিফোন লেডি নামে পরিচিত লাভ করেন এবং এই টেকনোলজি ইউজার মাধ্যমে ওইসব নারীরা আগে নিজেদের ক্ষুদ্র ব্যবসা দিয়ে যা ইনকাম করত তার থেকে হাজার টাকা বেশি ইনকাম করা শুরু করেছিল অধ্যাপক ইউনুস বিশ্বের 24টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 61টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন তিনি 10টি দেশের রাষ্ট্রীয় সম্মননা সহ 33টি দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা পেয়েছেন বিশ্বের উনচল্লিশটি দেশের একশো সাতটি বিশ্ববিদ্যালয় সামাজিক ব্যবসা কেন্দ্রিক বিভাগ সেন্টার বা একাডেমিক কার্যক্রম আছে যেগুলোকে সম্মানিতভাবে ইউনো সোশ্যাল বিজনেস সেন্টার বলা হয় বিশ্বমঞ্চে তিনি যত ধরনের স্বীকৃতি পেয়েছেন সরকারি সামাজিক অর্থনৈতিক ক্রিয়া ও সাংস্কৃতিক অঙ্গনের সব প্রাপ্তি একত্রিত করলে এমন ধারণা করা ভুল হবে না যে ডক্টর ইউনুস বর্তমানে বিশ্বের সবচেয়ে সম্মানিতদের একজন এবং আমাদের সকলের গর্বিত হওয়া উচিত যে তিনি বাংলাদেশি এবং তার মতো একজন হাইলি এডুকেটেড দূরদর্শী সম্পন্ন মানুষ আমাদের দেশের ক্রান্তিকালীন সময়ে হাল ধরার জন্য সম্মতি জানিয়েছেন সেটাতে আমাদের সকলেরই সহমত জানানো করানো উচিত অথচ এখনো আমরা অনেকেই করছি তাকে নিয়ে বিতর্ক অবশ্য এখানে তাদের দোষ নেই শেখ হাসিনা তার সময় ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো মানুষকেও অপধস্ত করতে ছাড়েনি তাকে গরিবের রক্ত চোষা ঘুষ খোর বলে অভিযুক্ত করে কালাগালে পাঠানোর পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে তার ইমেজ নষ্ট করার চেষ্টা করেছিল তবে একটা বিষয় মাথা রাখা উচিত দেশের এই ক্রান্তিকালীন সময়ে কোনো মূর্খ মার প্যাচ লাগানো প্রতিনিধি নয় বরং একজন আদর্শ যোগ্য ও এডুকেটেড কাউকেই আমাদের দরকার সম্মানিত ব্যাস এতক্ষণ যে ভিডিওটি দেখলেন সেখানে বলা হলো ডক্টর মোহাম্মদ ইউনুসের পূর্ণ বিবরণটি আমি এখনও দেখাতে পারলাম না আমার পূর্বে একটি ভিডিও আছে ওই ভিডিওটি দেখলে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনুস পৃথিবীতে সাতজন নোবেল পুরস্কার বিজয়ের ভিতরে তিনি একজন এরকম একজন ব্যক্তির কাছে আমাদের দেশ যখন তুলে দিব তখন এই গুজব ছড়াছড়ি শুরু হয়েছে ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন যে আসলেই কতটা একটা খবর সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে যারা এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম